এক গ্রামে রমেশ নামে একজন কাঠুরে বাস করত। আর একদিনও প্রতিদিনের মতোই জঙ্গলে কাঠ কাটতে আসে।
ওহ, এই গাছটা তো দেখছি অনেক শক্ত, কাটছেই না। যাই একটু দম নিয়ে আসি।
আর কিছুক্ষণ পরেই রমেশ একটা ভয়ঙ্কর ডাইনিকে দেখতে পায়।
হুম, আরে বাপরে, এখানে তো দেখছি ভয়ঙ্কর ডাইনি ঘুরে বেড়াচ্ছে। আমাকে দেখলে তো ও আমার ঘাড় মটকে দেবে। ওরে বাবা, আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
হে জাদুই দরজা, খুলে যা, আমি ছাড়া কেউ নেই। হা।
আর সঙ্গে সঙ্গে গাছের মধ্য থেকে একটা দরজা বেরিয়ে আসে। আর যেই না ডাইনি ভিতরে প্রবেশ করলো, অমনি সঙ্গে সঙ্গে জাদুই দরজা অদৃশ্য হয়ে গেল।
হুম, গাছের মধ্যে দরজা, আমার তো বিশ্বাসই হচ্ছে না, স্বপ্ন দেখছি না তো।
আর কিছুক্ষণ পরেই ডাইনি আবারও বেরিয়ে আসলো।
উহ, যাক বাবা, বাঁচলাম। ডাইনি চলে গেল, আমাকে দেখলে আমার ঘাড় মটকে দিত। উহ, আজ আমি প্রাণে বেঁচে গেলাম। কিন্তু ও যখন চলেই গেছে তখন আমি একবার মন্ত্রটা বলে দেখি তো জাদুই দরজা খুলছে কিনা। হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা।
তার এই কথা বলতেই আবারও জাদুই দরওয়াজা বের হয়ে আসে। এই দেখে ও সময় নষ্ট না করে ভিতরে ঢুকে যায়।
আরে সাবার, ইয়ে তো দেখছি সোনা দানা আর হিরে মতির পাহাড় লেগে আছে। ইয়ে তো সোনা দানা, আমাদের পুরো গ্রামবাসীরা যদি ওদের ইচ্ছে মতো সোনা দানা আর হিরে মতি এখান থেকে নিয়ে যায় তবুও মনে হচ্ছে শেষ হবে না। আমি কাজ করি, এখান থেকে কিছু সোনা দানা আর কিছু হিরে নিয়ে পালিয়ে যাই। এতগুলো হিরে আর সোনা দানার মধ্যে কিছু যদি আমি নিয়ে পালিয়ে যাই তাহলে তো ডাইনি কিছু টেরও পাবে না। <laughs>
এই বলে রমেশ কিছু সোনা আর কিছু হিরে নিয়ে বেরিয়ে যায়।
কি ব্যাপার, মানুষের গন্ধ? না না, এটা আমার ভুল ধারণা, এখানে মানুষ কি করে আসবে?
এরপর থেকে রমেশ প্রতিদিনই জঙ্গলে আসতো আর সুযোগ বুঝে ডাইনির সোনা নিয়ে পালাতো। আর একদিন রমেশকে সোনা নিয়ে যেতে সেই গ্রামেরই জসিম দেখে নেই।
সুবহানাল্লাহ, ইয়ে কি, ইয়ে কি দেখছি আমি? রমেশ ইয়ে তো সোনা কোথায় পেল? হুম, তাই তো বলি, ও প্রতিদিন সকাল সকাল কোথায় যাচ্ছে? তাহলে ও প্রতিদিনই সকাল সকাল এই সোনা নিয়ে আসে। হুম, ব্যাপারটা আমাকে জানা উচিত। আমি কাল ওর পিছু করব, দেখি ও সোনা কোথা থেকে নিয়ে আসছে।
আর পরের দিন রমেশ যখন জঙ্গলে আসে তখন জসিমও তার পিছন পিছন এসে যায়।
হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা।
এরপর রমেশ ভিতরে ঢুকে অনেকগুলো সোনা আর হিরে নিয়ে আসে।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, কাল আমি সকাল সকাল ওর আগেই চলে আসবো আর অনেকগুলো সোনা দানা নিয়ে যাব।
আর একদিন সোনা দানা কম দেখে ডাইনির মনে সন্দেহ হয়।
হুম, মনে হচ্ছে সত্যি কেউ এখানে আসে, নইলে আমার সোনা আর হিরে এ তো কম হচ্ছে কি করে? হুম, আমি কাজ করব, কাল কোথাও যাব না, দেখি কে আমার সোনা দানা চুরি করতে আসে, ওকে কাল আমি হাতে নাতে ধরবো।
আর এদিকে জসিম সকাল হতেই সেখানে এসে যায়।
হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা।
আর সঙ্গে সঙ্গে দরজা খুলে যায় আর ভিতরে ঢুকে জসিম অবাক হয়ে যায়।
ও, তাহলে তুই আমার সোনা দানা আর হিরে মতি চুরি করে নিয়ে পালাচ্ছিস? তো যখন চুরি করতে এসে গেছিস তখন দাঁড়িয়ে কেন? যা, নিয়ে যা না।
না না ডাইনিজি, আমি তোমার সোনা চুরি করিনি। তোমার সোনা আর হিরে রমেশ চুরি করেছে। ওর দেখেই আমি প্রথম এখানে এসেছি। আমি চোর না, আমি চলে যাচ্ছি। দয়া করে আমাকে মেরো না, আমাকে যেতে দাও।
কি বলছিস? বাঁচার জন্যে তুই মিথ্যা কথা বলছিস। আজ আমি তোকে হাতে নাতে ধরেছি, এরপরও বলছিস তুই চুরি করিসনি, অন্যজনের নাম দিচ্ছিস। কিন্তু তুই চিন্তা করিস না, তোর এই পাপের ফল তোকেই ভোগ করতে হবে। <laughs>
এইভাবেই ডাইনি ওকে মেরে ফেলে। আর এদিকে রমেশ বাইরে অপেক্ষা করতে থাকে যে কখন ডাইনি বেরিয়ে যাবে আর ও কখন সোনা দানা নিয়ে পালাবে।
আরে জসিম ভাই যে, ও এইভাবে মরে পড়ে আছে কেন? ওকে আবার কে মারলো? মনে হয় ডাইনি ওকে মেরেছে। যাক বাবা, এই নিয়ে আমার মাথা ঘামিয়ে কোনো কাজ নেই। আমি তাড়াতাড়ি কিছু সোনা নিয়ে পালিয়ে যাই, নইলে আমাকেও মেরে ফেলবে।
হুম, তাহলে ও সত্যি বলেছিল, আসল চোর ও না, অন্য কেউ। তাই তো ওকে মারার পরেও আমার সোনা দানা চুরি হচ্ছে। হুম, যেই করে হোক এই আসল চোরটাকে ধরতেই হবে, নইলে আমার সমস্ত সোনা শেষ হয়ে যাবে। হুম, কাল আমি কাজ করব, ভিতর থেকে বাইরে বের হওয়ার মন্ত্রটা চেঞ্জ করে দেব। তাহলে যে চুরি করতে আসবে সে ভিতরে তো ঢুকতে পারবে, কিন্তু বের হতে পারবে না।
কি গো, আজ সোনা নিয়ে আসতে যাবে না নাকি? না গো, আর সোনা নিয়ে আসার কথা বলো না, আমার প্রচন্ড ভয় করছে। আমাদের পাশের গ্রামের জসিম ভাইকে সেই ডাইনি মেরে ফেলেছে। ডাইনি ধরে নিলে আমাকেও মেরে ফেলবে, তাই আর লোভ করো না, আমাকে সোনা নিয়ে আসতে আর বলো না, আমি যাব না। কি, তুমি যাবে না? আমার কথা শুনবে না? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ঘর নিয়ে থাকো, আমি চললুম। আচ্ছা ঠিক আছে, তুমি রেগো না, আমি যাচ্ছি যাচ্ছি। কিন্তু হ্যাঁ, আজকের পর থেকে আর আমি সোনা চুরি করতে যাব না, এটাই কিন্তু লাস্ট বলে দিচ্ছি। হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা।
আর যেই না ও ভিতরে প্রবেশ করলো, অমনি সঙ্গে সঙ্গে দরজা বন্ধ হয়ে গেল।
হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা। হে জাদুই দরজা খুলে যা, আমি ছাড়া কেউ নেই ইহা। কি ব্যাপার, দরজা খুলছে না যে? দরজা না খুলে তো ডাইনি এবার আমাকে মেরে ফেলবে। হায় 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 হায়, আমি এ কি করলাম? আমার বউয়ের কথা শুনে এখানে প্রাণ হারাতে আসলাম। আমি যে কেন এখানে আসলাম? আমাদের কাছে যতগুলো সোনা ছিল এতে সারা জীবন আমরা বসে বসে খেতে পারতাম। অতি লোভের ফল এবার আমাকেই ভোগ করতে হবে।
আর কিছুক্ষণ পরেই সেখানে ডাইনি এসে যায়।
তাহলে তুই হচ্ছিস আসল চোর।
না না ডাইনিজি, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আসতে চাইনি, আমার বউয়ের কারণে আমি এখানে চলে এসেছি। আমি আর কখনো কখনো চুরি করতে আসবো না, আমাকে ছেড়ে দাও।
আমার অনেক সোনা দানা আর হিরে মতি চুরি করেছিস, আজ তুই বেঁচে ফিরতে পারবি না। তোকেও আমি এর মতো অবস্থা করব।
কিন্তু ডাইনি তার কোনো কথাই শুনলো না, ওকে মেরে ফেললো। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ করা কখনোই উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।